আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে আমরা আজকে আলোচনা করব আমাদের যে বাংলা সাহিত্যের যে ত্রয়ী উপন্যাস আছে সেই ত্রয়ী উপন্যাস নিয়ে আমি ধারাবাহিকভাবে আমাদের নর্মালি যে বাংলাদেশ আন্তর্জাতিক বাংলাদেশ বিষয় হলে আন্তর্জাতিক বিষয় বলে এবং ভূগোল নিয়ে আহ ক্লাস দিয়ে থাকে আমি যেহেতু বিসিএস এর আরো টপিক আছে কিছু ইন্টারেস্টিং টপিক গুলো নিয়েও আমি আলোচনা করি সো আজকের টপিক হচ্ছে কি আহ ত্রয়ী উপন্যাস বাংলা সাহিত্যের ত্রয়ী উপন্যাস বলতে কি বুঝে আসলে হ্যাঁ তো বাংলা সাহিত্যের ত্রয়ী উপন্যাস হচ্ছে কি যেই আহ উপন্যাস গুলা তাদের কাহিনী বর্ণিত প্রথম উপন্যাসে যেই কাহিনী বর্ণিত আছে সেটা ধারাবাহিকতা দ্বিতীয় উপন্যাসও আহ চলমান থাকে এবং আহ দ্বিতীয় উপন্যাসে যেই কাহিনী বর্ণনা সেটা তৃতীয় উপন্যাসও চলমান থাকে এরকম প্রথম পার্ট সেকেন্ড পার্ট থার্ড পার্ট এরকম এগুলাকে বলা হয় ত্রয়ী উপন্যাস বাংলা সাহিত্যের যে সাত যে ত্রয়ী উপন্যাসের কথা আমি উপস্থাপন করেছি এখানে সেটা হচ্ছে কি আহ বঙ্কিমচন্দ্রের ত্রয়ী উপন্যাস তিনটি একটা একটা হচ্ছে আনন্দমঠ দেবী চৌধুরানী এবং সীতারাম তাহলে বঙ্কিমচন্দ্রের প্রশ্ন যখন হয় নিচের কোনটি বঙ্কিমচন্দ্রের উপন্যাস নয় যদি এরকম হয় যেমন দিবে খতার পরের কথা এরকম দিলে তখনও কিন্তু আপনি এই ক্লাস করলে আপনার হচ্ছে কি সেই জিনিসটা ইজিলি বুঝতে পারবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস আমি এখানে একটা ডট ডট দিয়েছে আমি ত্রয়ী উপন্যাস কথাটা লিখিনি এগুলো সবগুলো ডট ডট দিয়েছি হ্যাঁ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ত্রয়ো উপন্যাস হচ্ছে কি পথের পাঁচালী পথের পাঁচালী অপরাজিতা এবং কাজল হ্যাঁ এই তিনটা হচ্ছে কি বিভূতিভূষণের ত্রয় উপন্যাস মানিক বন্দ্যোপাধ্যায়ের ত্রয়ো উপন্যাস হচ্ছে কি পুতুল নাচের কথা সহবাসের ইতি কথা এবং ইতিকথার পরের কথা আহ পুতুল নাচের ইতিকথা মানিক বন্দ্যোপাধ্যায়ের আহ পুতুল নাচের যে ইতিকথাটা ছিল আহ সেটাই হচ্ছে কি মানিক বন্দ্যোপাধ্যায়কে সবচেয়ে বেশি আহ চিনিয়েছে যে মানিক বন্দ্যোপাধ্যায় কেমন ধারার লেখক পুতুল নাচের ইতি ব্যক্তিগত আমি পড়েছিলাম পুতুল নাচের ইতি মানুষের জীবনের সামাজিক ভাবে মানুষের জীবনের কত ধরনের রূপ বৈচিত্র্যময় হতে পারে হম এবং এই পুতুল নাচের ইতিকথায় একজন মানুষকে মানুষের যে জীবনাদর্শন মানুষের উত্থান পতনের সব কথাগুলো এই এই উপন্যাসে উপস্থাপন এখানে পুতুল মানে মানুষকে বুঝিয়েছে পুতুল নাচের ইতি কথা পুতুল নাচের ইতি কথা এই পুতুল মানে হচ্ছে কি মানুষের ঘটনাকে বুঝিয়েছে নবীন চন্দ্রেশনের আহ উপন্যাস হচ্ছে কুরুক্ষেত্র এবং প্রবাস এটা একবার বিশেষ পরীক্ষা আসছিল আবু জাফর শামসুদ্দিনের ভাহ গড পদ্মা পদ্মা ব্যঙ্গনা শঙ্কর সংকীর্তন এগুলো হচ্ছে কি আবু জাফর আবু জাফর শামসুদ্দিনের ত্রয়ী উপন্যাস তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আহ উপন্যাস হচ্ছে কি ধাত্রী দেবতা গণদেবতা এবং পঞ্চগম আর সুনীল গঙ্গোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস হচ্ছে সেই সময় সেই সময় প্রথম আলো এবং পূর্ব পশ্চিম আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে পূর্ব পশ্চিম সুনীল গঙ্গোপাধ্যায়ের যে পূর্ব পশ্চিম বইটা এটা যারা সাহিত্যের স্টুডেন্ট এবং যারা যারা ব্যক্তি জীবনে যারা অনার্স মাস্টার্স করা স্টুডেন্ট এমন কোন স্টুডেন্ট নাই যারা পূর্ব পশ্চিম সম্পর্কে না বিশাল বই এবং পূর্ব পশ্চিমের পূর্ব পশ্চিমের এই আহ সুনীল গঙ্গোপাধ্যায়ের এই লেখনের মধ্যে এই যে তিনটা সেই সময় এবং প্রথম আল এবং পূর্ব পশ্চিম খুবই তথ্য নির্ভর উপন্যাস মূলত আমি সেই সময়ের কথা আমি জানি না প্রথম আলো এবং পূর্ব পশ্চিমে এই দুইটা হচ্ছে কি খুবই তত্ত্ববহুল দুইটা উপন্যাস আপনারা যারা এই আহ সুনীল গঙ্গোপাধ্যায় পড়েন বা সুনীল গঙ্গোপাধ্যায় সম্পর্কে জানতে চান ওনার লেখা সম্পর্কে আপনাদের যদি সেক্ষেত্রে উপন্যাস কে ত্রয় উপন্যাস বলে সো আহ আমি যেহেতু বাংলাদেশ বিষয় মানে আন্তর্জাতিক বিষয় এবং জিওগ্রাফির ক্লাস গুলো দিই এটার পাশাপাশি এই যে ছোট ছোট টপিক গুলো যেগুলো নোট আকারে আপনাদেরকে উপস্থাপন করে সেগুলো আশা করি আপনাদের কাজে লাগবে সো ধন্যবাদ সবাইকে আমরা ইনশাআল্লাহ পরের ভিডিওতে অন্য কোন নতুন টপিক নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম